আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজও চলে যাচ্ছি আরেকটি হন্টেড প্লেসে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা বাগানের ভিতরে দাঁড়া আছি। আর আমরা শুনছি এই বাগানটা পার করে শেষ মাথার দিক গেলে একটা অনেক পুরানা পুকুর আছে। আসলে আমরা কিন্তু আছি সেই পুকুরের উদ্দেশ্যেই। আর সেই পুকুরটা আসলে সেই পুকুরে অনেক রকম অনেক ভয়ঙ্কর কাহিনী আছে, অনেক গল্প আছে যেগুলা মানে অতীতে ঘটেছে, এখনো অল্প কিছু ঘটে, অল্প কিছু দেখে লোকজন। গল্প বা ঘটনা বলতে এরকম যে আমরা এখানে আসা পরে মুরব্বী লোকজনের কাছে শুনছি যে সেই পুকুরে নাকি মাঝে মাঝে সোনার ডেকচি ভেসে ওঠে। অনেকে দেখছে, আবার অনেকে শুনছে। যারা দেখছে অনেকে লোভ করে যখন ওই ডেকচিটা ধরতে গেছে, ওই ডেকচিটা পানির ডুবে গেছে, তার সাথে সেও ডুবে গেছে, আর মানে তার লাশও ভেসে ওঠেনি। এরকম মানে অনেক ঘটনা আছে এই পুকুরে। আবার রাত্রেবেলা যদি কেউ ওই পুকুরের আশেপাশে যায় বা বাইর হয়, তাহলে মনে হয় যে পুকুরের ভিতরে কিছু সাঁতরাচ্ছে, বা ওই দেখা যায় যে পুকুরের কোনো এক পাশে সাদা কিছু হাঁটে চলে যাচ্ছে আরেকদিকে। এরকম মানে নানান রকম ভৌতিক ঘটনা এই জায়গায় ঘটে। তো আমরা এখানে আসলাম আসলে এই পুকুরটা দেখার উদ্দেশ্যে যে আসলে কীরকম পুকুর, যে এরকম ঘটনা ঘটে, সোনার ডেকচি ভাসে উঠে। এই ঘটনা কিন্তু অনেকে দেখছে, অনেকে সাক্ষীও আছে। তা মানে দেখছে এরকম লোকও আমরা দেখছি যে বলছে যে আমি নিজে দেখছি, এরকম লোকও আমরা পাইছি এখানে আসা পরে। তো এখন আমরা ওইদিকেই আগে যাব পুকুরের দিকে, যেহেতু আমরা পুকুরকে কেন্দ্র করেই এই জায়গায় আজকে আসছি। আর আমার সাথে আমার ডান সাইডে আছে হৃদয়, বাম সাইডে ফিরোজ, ক্যামেরা আজানুর,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। তো ভিউয়ার্স, আমরা আর এই জায়গায় দেরি না করে আমরা যে পুকুরের উদ্দেশ্যে আসছি এই জায়গায়, সেই পুকুরের দিকে আগায় যাই, দেখি যে আসলে পুকুরটাই কেমন বা এইসব ঘটনাগুলো ঘটে কি জন্য, আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সেখানে যাওয়ার পরে যদি আমাদের সাথে কোনো কিছু ঘটে বা আমরা কোনো কিছু দেখতে পাই, সেটা অবশ্যই আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে আমরা যে পুকুরের কথা শুনছি সেটা কিন্তু আমরা শুনছি যে মোটামুটি ৪০০ বছরের উপরে পুরানা বয়স। আর এই বাগানটাও ওরকমই একসাথে। এই যে দেখেন বাগানের গাছগুলোর কি অবস্থা।
সাবধানে সাবধানে। আমরা শুনছি যে মানে এই বাগানের শেষ দিকে পুকুরে পার দিয়েও নাকি লেবু গাছ লাগানো আছে। আমি তো লেবু গাছ লাগাচ্ছি, এটা তো এমনি বাগান। এই জায়গায় যে ওটা দেখা যাচ্ছে এটা পুকুর নাকি? এই যে এই জায়গায়, হ্যাঁ এটাই তো। পুকুর উপরে এটা কি এখন সঠিক তো হতে পারবো না, যেহেতু অনেক পুরোনা পুকুর, সেই সময় হয়তো কোনো কাজের জন্য এটা বানানো হয়েছিল। আসলে এটা মনে হয় কোনো জমিদার বা কোনো রাজা বাদশার আমলের পুকুর হবে। দেখো পুকুরটার এই জায়গার একটা যে শান রাখছে, তার ডেকোরেশনটা দেখো কত সুন্দর।
মানে অনেক পুরানা বলতে যা বোঝায়, এগুলা কিন্তু অনেক বছর আগেকার। যেসব লোক করছে তারা হয়তো এখন আর কেউ নাই, তার বংশধরও নাই, কিন্তু জিনিসগুলো দেখো এখনো আছে।
এই ইটগুলো দেখলেই বোঝা যায়
অনেক বছর আগেকার, এসব দেখেই বোঝা যায়। কারণ এই যে এইসব এরকম ভাবে কাজ তো আর এখন কোনো জায়গায় হয় না, করে না কেউ। আর এত মোটা গাছ নিয়ে দেখো তো।
নিচে কি না নাম্বার
তো দেখি আসলাম এত সুন্দর একটা পুরোনো পুকুর, এরকম পুকুর কিন্তু সচরাচর কোনো জায়গায় দেখা যায় না।
না, এই পুকুরের সমস্যা।
হ্যাঁ, এই পুকুরের সমস্যা কত সুন্দর, অথচ এই জায়গায় কোনো সমস্যা।
এত সুন্দর জায়গাতেও এত সমস্যা। পুকুরের সাইড সাইড দিয়ে এই সাইডে আবার তাল গাছ, বেল গাছ, অনেক গাছ।
অনেক গাছ পুকুরের পাশে, সব পুরানা পুরানা গাছ, এই সব গাছগুলো অনেক বয়স। আমরা কিন্তু আসলে এখন পর্যন্ত এই জায়গায় কোনো রকম কোনো আলামত পাইনি বা কিছু দেখতেও পাইনি।
হুম,
এই পুকুরে মনে হচ্ছে অনেক গভীর হবে মনে হচ্ছে,
তার সাইড দিয়ে একটু ভালো করে দেখেন তো।
পুকুরটা অনেক গভীর বোঝা যায়,
চারদিকের পাড়টা অনেক বড়, উঁচা।
কারণ গভীর এই কারণে করলাম, এই দেখেন দুই ধারে যে সিঁড়ির যে দুই ধারে ইয়ে, ওটা কিন্তু মনে হচ্ছে আরো অনেক দূর চলে গেছে।
অনেক দূর চলে গেছে।
হুম,
এই যে হালকা বোঝা যাচ্ছে ভাই, তার পাশগুলো দেখো তো।
চলেন আমরা যাই
উপরের দিকে দেখো, উপরের দিকে কি মনে হলো পুকুরের পাশে একটা শব্দ আসলো না?
ওটা কি?
আল্লাহু আকবার গুরু,
ওইখানে এটা কি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওটা কি গুরু? ওটা কি
সাদা কিছু একটা দাঁড়া আছে এখানে।
আল্লাহু আকবার,
এই জায়গাটা কিন্তু ওখানে আবার গাছও আছে বড় বড় কিছু, দেখো ওই সাথে দাঁড়া আছে।
এখন তো আছেই,
ওটি তো দাঁড়া আছে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, ওর মতো ওই জায়গায় থাক, আমরা এদিক দিয়ে দেখি।
এখনো আছেই, দেখছেন কি
এক ইঞ্চিও লড়েনি ওই জায়গা থেকে।
গুরু? এটা কাজ করেন তো, আপনি চুপ করে সাইড দিয়ে ঘুরে যাবেন নাকি?
গুরু ওইদিকে যাবো, চলেন তো।
উঠো তো এদিক দিয়ে একটু বাড়াও তো। মানে লেবু গাছ লাগানো তো যাওয়ার মতো অবস্থা আছে নাকি?
চলেন সামনে আমরা এগিয়ে দেখি।
গুরু আপনি আগে আসেন না।
হ্যাঁ হ্যাঁ থামো।
ওইদিকে যাওয়া যাবে কি?
ওই যে লেবু গাছ তো,
এদিক দিয়ে এমনি যে আমরা ওই পাশ থেকে দেখি, ঠিক আছে? কারণ লেবুর ভিতরে বাগানের ভিতরে যাওয়া যাবে না,
তাড়াতাড়ি আসো।
এই গাছের তলায় ছিল না?
কিন্তু আমরা তো এই জায়গা দেখলাম, এই গাছের নিচে দেখলাম,
হ্যাঁ, এখানেও ছিল
হ্যাঁ, এই জায়গায় তো ছিল, ওই যে
এদিকে একবারে জঙ্গলের ভিতরে যাওয়া যাবে না তো।
কিন্তু
কিন্তু এই যে এইরকম জায়গাতে তো দেখলাম,
লেবুর কাঁটা,
এই জায়গা
ওই যে বেল গাছ, বেল গাছ,
এই যে বেল গাছ, বেল গাছের পাশে তো ওইখানে
হ্যাঁ
বেল গাছের পাশে তো
তো ছিল,
এদিক দিয়ে যাওয়া যাবে না, যে লেবুর কাটা তো, মানে লেবুর ডাল কেটে ফেলাইছে, এদিক দিয়ে যাওয়া যাবে না তো।
গুরু। তাহলে কি করবো এখন?
সামনের দিক দিয়ে কি এই পারে উঠা যাবি? মনে হয় না, জঙ্গল তো।
চলেন আমার সামনে,
এদিক দিয়ে তো জঙ্গল,
নাকি ওইখান থেকে আরেকবার দেখার চেষ্টা করবেন গুরু?
তাও করলে হয় কিন্তু ফিরোজ ভাই।
পুকুর পাড়ে যা দেখবা।
মানে এখান থেকে তো আসলে বোঝা যাচ্ছে না আমরা ওই জায়গাটায় আছি কিনা, তবে এই জায়গাটাই হবে, কারণ যে বেল গাছগুলো আমরা ওইখান
হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে না মানে
আমি ওইখান থেকে লাইট দিয়ে দেখলাম না যে বড় গাছ, এই যে বড় বেল গাছ এই দেখো, তারপরে যে একটা
থেকে দেখলাম।
ডাব গাছ।
ডাব গাছ এই দেখো, বড় বেল গাছ।
ফিরোজ ভাই, আমরা আবার ওখানে যাই দেখি আসে এখান থেকে।
হ্যাঁ, আমিও ওটাই করছি, আসলে দেখি আরেকবার দেখা যায় কিনা।
চলেন গুরু, চলেন তাহলে।
আমার মনে হয় গুরু হচ্ছে যে
আমরা যে এদিকে আসবো বুঝতে পারছি, এই জন্য চলে এসেছি।
আসলে সত্যি জায়গাটা কিন্তু কেমন, গাছগুলো সব অদ্ভুত বড় বড় তো, মানে অনেক পুরানা গাছ, এগুলার বয়স মনে হয় এখন আর কেউ করতে পারবে এরকম লোক নেই, এত পুরানা গাছ। আর পুকুরটাও ওরকমই পুরানা।
গুরু গাছটা দেখেন একটা জিনিস
দেখো এর ভিতর সাপ টাপও থাকতে পারে,
এরকম কে গুরু আসলে
দেখি গরু,
সাবধানে
গোটা গাছে তো মনে হচ্ছে।
একটু ফাঁকের থেকে দেখো কি অবস্থা।
ভিতরেও কেমন পোকা আছে না?
হ্যাঁ এই যে সব
সাবধানে সাবধানে।
থাক, ওই ওটা তো যত হবে কাছে যাওয়ার দরকার নেই, ভিতর থেকে দেখাচ্ছে সাপ টাপ থাকতে পারে।
আমরা
আল্লাহু আকবার, কি কি
গুরু কি কি
পুরো পুকুরে
কি হলো?
পুকুরে কিরকম আওয়াজ হচ্ছে?
পুকুরে একটা আওয়াজ হলো,
আল্লাহু আকবার।
পুকুরে গেছিলাম।
মনে হলো পুকুরের ভিতর পানি লড়ছে, এরকম একটা শব্দ হলো।
কিসের আওয়াজ গুরু ওটা?
আমার মনে হলো পানির ভিতর মানে কেউ যে জোরে সাঁতার দিলে বা পানি থেকে উপরে থেকে ঝাঁপ দিলে যেরকম শব্দ হয় ওরকম হচ্ছে। কিন্তু এখন শব্দটা মানে ক্যামেরা পর্যন্ত গেছে কিনা বুঝতে পারিনি, কিন্তু শব্দটা কিন্তু হয়েছে।
আমরা পাইছি। সাবধানে।
জায়গা কিন্তু ফাঁকা, কিছু নাই, কিন্তু
এই জায়গায় তো কিছু নাই, পানিতে কিছু লাভ দিলে পানি লড়বে, পানি কিন্তু একেবারে স্তব্ধ। আল্লাহু আকবার।
পানি তো একদম স্থিরভাবেই আছে।
পানিও কোনো জায়গায় লড়ছে না, আবার কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না।
সামনের দিকে আগায় ওই যেটা দেখলাম, সামনের দিকে আগায় ফিরে যায়,
আমরা ওই জায়গায় যে জিনিসটা দেখি সামনের দিকে ওই জিনিসটা কিন্তু নাই, এই জায়গায় যে জিনিসটা দেখছি ওটাও কিন্তু নাই। না, জায়গাটাই কেমন যেন ভুতুড়ে,
সামনেও না। এই জায়গায় পানির মধ্যে
মানে কেমন একটা আজগবি আজগবি ঘটনা ঘটেছে এই জায়গায়।
পুরো পানির মধ্যে কেউ লাফ দিলে তো মনে করেন পানি যে লড়বে, পানি তো একেবারে স্তব্ধ।
পানি লড়বি, আমরা তো সাথে সাথে আসলাম এই জায়গায়।
ফিরোজ ভাই
হ্যাঁ ভাই, পানি ধারে যায় না হৃদয়, পানি ধারে যাওয়ার দরকার নেই।
দেখি
না, পানি যাওয়ার দরকার নেই। যেহেতু আমরা এই জায়গার মধ্যে
গুরু ওখানে লাইট ওই জায়গা মারেন তো।
সমস্যা পাইছি,
পানি এক ফোঁটাও লড়ছে না পানি, কিভাবে সম্ভব এটা?
নাই নাই, আমরা যে জায়গাতে দেখছিলাম এই জায়গাটা বেশিক্ষণ থাকার দরকার নেই, আসলে আমরা এদিকে আগায় চলে যাই।
আসলে গুরু এই জায়গায় এক জায়গায় না, আমাদের মানে দুই জায়গা থেকে সমস্যা সাথে হচ্ছে।
এই জায়গায় নানান রকম সমস্যা হচ্ছে, আসলে কিসের জন্য সমস্যাগুলো এটা এখন বোঝা যাবে না।
এ কারণে গুরু মানে পুকুরে এই জন্য মানুষজন এখন আসা বন্ধ দিয়েছে।
আসে না দেখি তো পুকুরে পানি ময়লা।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই পুকুরটা সম্পর্কে অনেক রকম কথা শোনা পরে আইছিলাম এই জায়গায়, এসে কিন্তু প্র্যাকটিক্যাল আমরাও দেখছি। একবার পুকুরের এক পাশে সাদা কিছু দেখছি, আমরা ওই জায়গায় যেতে পারিনি যদিও, কারণ লেবু গাছ অনেক কাটা, আমরা একটু ঘুরে যাওয়ার চেষ্টা করছি কিন্তু তাও যেতে পারিনি, কাটা। আবার ফেরত এদিকে আসার সময় মনে হলো যে পানির মধ্যে কিছু একটা লাফ দিল বা সাঁতার হচ্ছে এরকম শব্দ, আমরা কিন্তু কোনো কিছু পাইনি ওইখানে যায়। তো আসলে এই জায়গায় যে সমস্যার কথা আমরা শুনছি যে ডেস্কি ভাসে উঠে বা অনেক কিছু দেখা যায়, তো এই ঘটনাটা আসলে অসম্ভব কিছু না, আমরাও বুঝতে পারলাম। আর এই জায়গায় যে জিনিসই থাক সে খুব শক্তিশালী আর অনেক পুরানা, অনেক পুরানা। কারণ এই পুকুরটাও কিন্তু অনেক পুরানা, আর আশপাশের যে পরিবেশ, যে গাছগুলো আমরা দেখলাম বাগানে, সেগুলোও কিন্তু অনেক পুরানা। তাই এই জায়গায় হয়তো বা যে আছে খুবই শক্তিশালী। তো এই জায়গার সমস্যা আমরা জেনে গেলাম। আর এই জায়গায় যে সমস্যা, এটা সমাধানের জন্য আমরা পরবর্তীতে এক সময় আসন দিব। আসন দিয়ে আমার আসনে এই জায়গায় যে আছে তাকে হাজির করে তার সাথে কথা বলে মানে জানার চেষ্টা করবো যে এই জায়গায় সে কি জন্য থাকে বা এই যে ডেক্সি ভাসে উঠে এগুলা কিসের জন্য হয়, এই বিষয়গুলো আসলে আমরা জানার চেষ্টা করব। আর এখন আমরা এখান থেকে বিদায় নিব, যেহেতু আমরা এই জায়গাটা দেখার জন্য আসছিলাম যে আসলে কি সমস্যা কি, এটা আমরা দেখে গেলাম, সমস্যা আমরা নিজেরাও দেখলাম। আর পরবর্তীতে এসে এই জায়গার আসন দিয়ে এই জায়গার সমস্যাটা আমরা সমাধান করে যাবো ইনশাল্লাহ। এখন আমরা এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।